ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। হায় হায় নেয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে, আল্লাহ নেয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। হায় নেয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে, আল্লাহ নেয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। জন্ম হয়ে তাকাইলা আকাশের পানে, তুমি জন্ম হয়ে তাকাইলা আকাশের পানে, মাফ করে দাও উম্মতের বলিয়াছ তোমার জবানে, মাফ করে দাও উম্মতের বলিয়াছ তোমার জবানে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। হায় নেয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে, আল্লাহ নেয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী। বনের পশু ডেকে বলে আরেক পশুকে, হায় হায় বনের পশু ডেকে বলে আরেক পশুকে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। হায় হায় নেয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে, আল্লাহ নেয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী।